বেগুন দিয়ে তৈরি করা মুচমুচে অক্টোপাসের মতো দেখতে এই নাস্তার আইটেমটা ছোটরা সহ বড়রাও অনেক বেশি পছন্দ করবে। এই আইটেমটা আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। একটা বেগুন নিয়ে প্রথমে এর খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিব। এরপর একটা নাইফ দিয়ে এভাবে পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিব। এরপর এটাকে ঘুরিয়ে আরও একবার একইভাবে কেটে নিব। এই যে দেখুন কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। এখন অন্য একটা পাত্রে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে এর মধ্যে 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে পানির সাথে লবণটাকে খুব ভালো করে মিক্স করে নিব। এখন এই লবণ পানির মধ্যে বেগুনটাকে দিয়ে এটাকে ভিজিয়ে রেস্টে রাখবো 10 মিনিটের মতো। এভাবে যদি 10 মিনিট লবণ পানিতে বেগুনটাকে ভিজিয়ে রাখা হয় তাহলে বেগুনের কষটা যেভাবে বের হয়ে আসবে, লবণটাও বেগুনের ভিতর পর্যন্ত ঢুকে যাবে আর বেগুনটা কিছুটা সফট হয়ে আসবে। 10 মিনিট পরে বেগুনটাকে এই লবণ পানি থেকে উঠিয়ে নিয়ে একটা টিস্যু পেপারের উপরে দিয়ে এটাকে চেপে চেপে এক্সট্রা পানিটাকে মুছে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু যে কোনো কটন কাপড় দিয়েও এই কাজটা করে নিতে পারেন। এখন অন্য একটা পাত্রে একটা ডিম ভেঙে নিয়ে এর মধ্যে 1 চিমটি পরিমাণ লবণ, ব্ল্যাক পেপার পাউডার আর লাল মরিচের গুঁড়ো দিয়ে ডিমটাকে খুব ভালো করে বিট করে একটা সাইডে রেখে দিচ্ছি। এবারে অন্য একটা ছড়ানো পাত্রে হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা ব্যবহারের চেষ্টা করবেন, এটা কিন্তু এই আইটেমটাকে আরও বেশি ক্রিস্পি করবে। তবে কর্নফ্লাওয়ার যদি আপনাদের বাসায় না থাকে তবে এর পরিবর্তে আপনারা কিন্তু চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। আর এর মধ্যে কোয়াটার চা চামচ করে লাল মরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর লবণ দিয়ে এই ময়দার মিশ্রণটাকে খুব ভালো করে মিক্স করে নিব। মেশানো হয়ে গেলে প্রথমেই সেই বেগুনটাকে এই ময়দার মিশ্রণের মধ্যে দিয়ে ময়দা দিয়ে এই বেগুনটাকে খুব ভালো করে কোট করে নিতে হবে। একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে এই ময়দার মিশ্রণটাকে আমি বেগুনের গায়ে ছড়িয়ে ছড়িয়ে লাগিয়ে নিচ্ছি। প্রথম পর্যায়ে ময়দার মিশ্রণ দিয়ে বেগুনটাকে কোট করা হয়ে গেলে এই বেগুনটাকে সেই ডিমের মধ্যে দিয়ে ভালো করে ডিমটাকে এই বেগুনের গায়ে লাগিয়ে নিতে হবে। এখন অন্য একটা পাত্রে আমি কিছুটা ব্রেড ক্রাম নিয়ে নিচ্ছি। এখন সেই বেগুনটাকে ব্রেড ক্রাম দিয়ে সর্বশেষে কোট করে নিব। এবারেও কিন্তু কাঁটা চামচ দিয়ে ব্রেড ক্রামসগুলোকে খুব ভালো করে বেগুনের গায়ে লাগিয়ে নিতে হবে। এভাবে যদি প্রতিটা ধাপ ফলো করে এই বেগুনটাকে কোট করে ফ্রাই করা হয়, এটা খেতে অসম্ভব মজার হয়ে থাকে। আমার বিশ্বাস আপনারা যদি একবার এটা বাসায় তৈরি করেন প্রতিদিন তৈরি করতে বাধ্য হবেন। এখন এই বেগুনটাকে ফ্রাই করে নেওয়ার পালা। এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে আমি গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে এই বেগুনটাকে দিয়ে নিচ্ছি।
মিনিট দুয়েক পর বেগুনটাকে আমি উল্টিয়ে দিব। এরপর বারবার উল্টিয়ে পাল্টিয়ে বেগুনের ভিতরে লালচে ব্রাউন কালারটা আসা পর্যন্ত অপেক্ষা করব। একটু সময় নিয়ে ভাজার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বেগুনটা অনেক বেশি ক্রিস্পি হবে। আর এই বেগুন ফ্রাইটাকে অনেকক্ষণ রেখে দিলেও কিন্তু এটা অনেক বেশি মুচমুচে থাকবে। এই যে তৈরি হয়ে গেল অসম্ভব মজার ক্রিস্পি বেগুন ফ্রাই। আপনারা চাইলে কিন্তু এটা এমনি এমনিও খেতে পারেন, আবার চাইলে গরম ভাত, পোলাও, খিচুড়ির সাথেও পরিবেশন করতে পারেন। এটা দেখতে যেমন খুবই আকর্ষণীয়, খেতেও অসম্ভব মজার হয়ে থাকে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।